মলাশয়ের স্বাস্থ্য হলো এমন একটা বিষয় যাকে আজকাল সম্পূর্ণরূপে অবহেলা করা হয়। আপনি নিজের মলাশয় পরিষ্কার না রাখলে আপনার মনকে এক ভারসাম্যের অবস্থায় রাখাটা ভীষণ ভীষণ কঠিন। তাই আয়ুর্বেদ এবং সিদ্ধাতে প্রথমেই সে আপনি যাই বলুন না কেন, আপনার রাতে ঘুম না হওয়ার সমস্যা হোক বা আপনি কিছু নিয়ে বিরক্ত থাকুন বা অল্প স্বল্প বা যে কোনো ধরনের মানসিক সমস্যাই হোক, প্রথমেই দরকার মলাশয় পরিষ্কার করা। দেহকে মল ত্যাগ করান। মলাশয় পরিষ্কার হলে হঠাৎ করে আপনি কিছুটা ভারসাম্য বোধ করেন। এটা সম্পূর্ণ সমাধান নয়, কিন্তু এটা শরীরের মধ্যে সেই প্রয়োজনীয় অবস্থাটা তৈরি করে দেবে যাতে করে ওষুধের মাধ্যমে হোক বা প্রয়োজনীয় যোগ সাধনার মাধ্যমে হোক আপনি দেহের মধ্যে প্রয়োজনীয় সংশোধনটা আনতে পারেন। একজন যোগীর সাধারণত সবসময়ই এই মলত্যাগ বা অন্ত্র পরিষ্কার করা দিনে দুবার করা উচিত, কারণ কোলন বা মলাশয়কে সবসময় পরিষ্কার রাখা উচিত। আপনি যদি নির্দিষ্ট কিছু সাধনা করতে চান তাহলে কোলন পরিষ্কার হওয়া উচিত। আর আমরা এটা জানি যে যদি কোলন বা মলাশয়ের ভেতরে একটা নির্দিষ্ট স্তরের অশুদ্ধতা থাকে বা কোলনের মধ্যে বর্জ্য পদার্থ থাকে আর আমরা নির্দিষ্ট কিছু যোগ সাধনা করি, তাহলে শরীর থেকেই সেই দুর্গন্ধটা বের হতে শুরু করবে। আর এটা আপনার মাথাকেও প্রভাবিত করে অবধারিতভাবে। তো এটা সরাসরিভাবে যুক্ত, আপনি মলত্যাগ না করলে ওটা আপনার মাথায় উঠে যাবে আর আপনার জীবনকে বিপর্যস্ত করে নানান রকমভাবে। তাই শরীরের ভেতরের আবর্জনাগুলো যেন যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যায়। আমি আমি যতদূর মনে হয় অনেক ডাক্তারকেও বলতে শুনেছি যে খাবার যতটা সম্ভব ঘন ঘন খান, একবারে পেট ভরে খাবেন না, দু ঘন্টা অন্তর খান বা এরকম কিছু। দেখুন, খাবার যখন পাকস্থলীতে থাকে, অন্ত্রে নয়, যখন পাকস্থলীতে থাকে, যখন হজম প্রক্রিয়া চালু থাকে, তখন কোষের স্তরে বর্জ্য অপসারণ প্রক্রিয়াটা হবে না। কোষগুলোতে দীর্ঘ সময় ধরে বর্জ্য পদার্থ থেকে যাবে, কারণ হজম প্রক্রিয়াটা ঘটছে মানে অন্য সব কাজ স্থগিত রাখা হয়েছে, আপনার মস্তিষ্ক সহ। তো যোগ প্রক্রিয়া মতে ন্যূনতম ছ থেকে আট ঘন্টার ব্যবধান থাকতে হবে দুবার খাবার খাওয়ার মধ্যে। সেটা যদি সম্ভব না হয় তাহলে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার ব্যবধান তো থাকতেই হবে। এর চেয়ে কম মানে আপনি নিজের জন্য সমস্যা সৃষ্টি করছেন। তো ঈশা যোগ কেন্দ্রে দিনের শুরুটা হয় নিম আর হলুদের মার্বেলের মতো আকারের ছোট্ট বল খাওয়া দিয়ে।
এটা আপনার দেহতন্ত্রে কীরকম প্রভাব ফেলে তার অনেকগুলো দিক রয়েছে। তবে সর্বোপরি এই যে নিম গাছ, যেটা সাধারণত সারা ভারত জুড়েই দেখা যায়, আজকে সম্ভবত একে বিশ্বজুড়ে আরও দশ থেকে বারোটা আলাদা আলাদা জায়গায় উৎপাদন করা হচ্ছে, কিন্তু মূলগতভাবে প্রাকৃতিকভাবে এটা মূলত ভারতীয় উপমহাদেশেই পাওয়া যায়। আমাদের এই গ্রহে যত জটিল পাতা পাওয়া যায় তার মধ্যে এটা একটা। নিম আপনার দেহতন্ত্রে যা করে, দেখুন আরও সহজভাবে বলতে গেলে একটা তাৎক্ষণিক জিনিস যা এটা করবে তা হলো এটা আপনার এই খাদ্যনালীটাকে পরিষ্কার রাখবে। যখন আমরা বলি পরিষ্কার, দেখুন এই যে অঞ্চলটা, এই যে পুরো হজম প্রক্রিয়াটা চলছে যে জায়গা জুড়ে, এখানে সর্বাধিক পরিমাণে অন্য ধরনের জীব থাকে। তো এই খাদ্যনালীটার মধ্যে অণুজীবদের এক মস্ত বড় দল রয়েছে। এদের মধ্যে অনেকেই আমাদের বন্ধু হয়ে গেছে। আমরা ওদের দৌলতেই বেঁচে আছি, আমরা ওদের দৌলতেই খাবার হজম করতে পারছি। শরীরের মধ্যে এমন প্রচুর কাজই আছে যা ওদের দৌলতেই ঘটে, কিন্তু তবুও অনেকেই আছে যারা আমাদের জন্য ক্ষতিকারক। নিমের বিশেষত্বটা হলো, বিশেষ করে যখন এটাকে হলুদের সঙ্গে খাওয়া হয়, যদি এই দুটো জিনিস একসঙ্গে খাওয়া হয় তাহলে শরীরে যে জিনিসগুলো আমাদের বেশিরভাগ প্রয়োজন হয় না, যে জিনিসগুলো শরীরের ক্ষতি করতে পারে, শরীরের মধ্যে যদি কোনো রকম পরজীবী থেকে থাকে, এই সমস্ত কিছু শরীর থেকে নির্মূল হয়ে যায়। এই পনেরোই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এই একটা মাস, যেহেতু এই সময় সূর্যের খুব কম প্রভাব পড়ে উত্তর গোলার্ধের ওপর, একটা নির্দিষ্ট জড়তা ভাব চলে আসে, যা কিছু স্থূল জড় ভৌত, তাতে জীবনের যে ভৌত দিকগুলো আছে তা একরকম জড়তা অলস অবস্থায় যেতে থাকে। যখন সূর্যের প্রভাবটা ন্যূনতম হয়, প্রভাবটা কমতে থাকে, প্রভাব কমে যায়, তখন জড়তা তৈরি হয়। যখন জড়তা সৃষ্টি হয় তখন তার প্রভাবগুলোর একটা হলো আপনার মলাশয় বা কোলন পরিষ্কার হবে না। এর জন্য সবচেয়ে সহজ করণীয় হলো আপনি নিজের লসিকাতন্ত্রকে চাঙ্গা করে রাখেন, তাহলে কোলন বা অন্ত্র পরিষ্কার রাখা সম্ভব। একটা জিনিস আছে যাকে বলা হয় ত্রিফলা।
এটা ট্রপিক্যাল বা ক্রান্তীয় বিশ্বের তিনটে জাদুময় ফল। এগুলোকে সঠিকভাবে মেশালে এই ত্রিফলা সামান্য জল বা এক চামচ দুধ বা অন্য কিছুর সাথে মিশিয়ে বা মধুর সঙ্গে মিশিয়েও যদি খান, সিস্টেমের মধ্যে শোধন ঘটবে। তবে যদি আপনি এই সব কিছু খুঁজে নাও পান, দক্ষিণ ভারতে আমরা একটা জাদু খুঁজে পেয়েছি, এর নাম হলো ক্যাস্টর অয়েল বা রেড়ির তেল। একদম অল্প করে আধ চামচ রেড়ির তেল প্রতিদিন রাতে একটু গরম করে জল বা দুধের সাথে মিশিয়ে পান করুন। আপনি দেখবেন আপনার অন্ত্র পরিষ্কার থাকবে আর আপনার লসিকাতন্ত্র সক্রিয় হয়ে উঠবে, কারণ আপনার শরীরে জড়তার মাত্রাটা কমে যাবে।